চিকেন চাপের এর চাইতে সহজ রেসিপি হতে পারে না। একদম হোটেল স্টাইলে বানিয়েছি, তবে ঘরোয়া মশলায়। চাইলে ঝটপট এভাবে করে চিকেন চাপটা বানাতে পারেন। আর আজকে যে রেসিপিতে বানিয়েছি মাংসটা অনেক সফট হবে। আমি এখানে পাঁচ থেকে ছয় পিসের মতো মুরগির মাংস নিয়েছি, একটু বড় টুকরো, চাইলে ছোট টুকরো দিয়েও বানাতে পারবেন। এভাবে হাড় থেকে মাংসটা আলগা করে নিচ্ছি। যতটা সম্ভব এভাবে করে হাড় থেকে আলগা করে নিতে হবে। প্রতিটা স্লাইস এভাবে করে পাতলা করে ছড়িয়ে কেটে নিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে উপরটাতে একটা র্যাপিং পেপার দিয়ে তারপর হচ্ছে এরকম একটা লোহার কোনো কিছু দিয়ে বাড়ি দিয়ে দিতে হবে, তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এই স্টেপটা অবশ্যই ফলো করবেন। দুটো পাশ সেমভাবে করে নিচ্ছি। এই কাজটা চাইলে শিলপাটায়ও করতে পারেন। টক দই নিয়েছি এখানে আমি চার টেবিল চামচ, এক টেবিল চামচ আদা বাটা আর হাফ টেবিল চামচ রসুন বাটা। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ আর হচ্ছে গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি এখানে হাফ চা চামচ, ওয়ান ফোর চা চামচ টেস্টি সল্ট আর হচ্ছে স্বাদ মতো লবণ। লেবুর রস দিয়ে দিচ্ছি দুই চা চামচ আর one four cup tomato sauce. এখন এই সবগুলো মশলা একসাথে করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মেশানো হয়ে গেলে এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল তিন টেবিল চামচ। মশলাটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে মুরগির মাংসের টুকরোগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখন এটা আপনি যত বেশি সময় ম্যারিনেট করবেন চাপটা খেতে তত টেস্টি হবে। হাতে সময় না থাকলে এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিলে হয়ে যাবে। তবে এটা যদি আপনি কয়েক ঘন্টা এভাবে করে রেখে দেন তাহলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আমি এক ঘন্টার মতো রেস্টে দিয়েছি। আর এর ফাঁকে হচ্ছে আমরা এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো বেসন আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। প্যাকেটের যে টেস্টি মশলাগুলো থাকে ওগুলো দিয়ে দিচ্ছি এক প্যাকেট। আর এই বেসনের স্বাদ মতো লবণ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এখন প্রতিটা মুরগির মাংসের টুকরো এভাবে করে বেসনে গড়িয়ে গরম তেলে ভেজে নিতে হবে। জাস্ট একবার উপরে লাগিয়ে নিলে হয়ে যাবে। তো এভাবে করে উপরে একদম পাতলা করে লাগিয়ে নিয়েছি। এখন ছড়ানো কোনো তাওয়াতে তেলটাকে গরম করে গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি।
আর চুলার আঁচ একদম কমিয়ে মিডিয়াম আঁচে একটা পাশ একটু লাল করে ভেজে নিতে হবে। দুটো পাশকে এভাবে করে এখন আমাদের চাপটা রেডি হয়ে গেছে। আপনি চাইলে নান রুটির সাথে পরিবেশন করতে পারেন, আবার চাইলে সাদা রুটির সাথে এটা খাওয়া যায়। ঝটপট বানানো হয়ে গেল একদম হোটেল স্টাইলের চিকেন চাপ। আজকের রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।